আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন আমাকে। ফার্স্ট টাইম ফেসবুকে লাইভে এর পূর্বে একবার আসছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। আচ্ছা, লাইভ আর লাইভে হচ্ছে ফেসবুকে লাইভে এটা আবার 30 দিনের মধ্যে আবার ডিলিট করে দেয়, এটা একটা সমস্যা আছে, তো আমরা এটা ডাউনলোড করে রাখবো আর কি। আচ্ছা, আজকের এই ভিডিওতে আপনারা আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা এক্স্যাক্টলি I don't know. আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে একটা AI ভিডিও কিভাবে আমরা অপটিমাইজ করে ইউটিউবে আপলোড করতে পারি, এই বিষয়টা। ওকে, আচ্ছা, এখানে আমি আপলোড দিয়েছি my AI cat is so funny, এটা একটা ক্যাট ভিডিও এখানে আপলোড দিয়েছিলাম 20 সেকেন্ডের মাত্র। ফার্স্ট অফ অল এখানে টাইটেল দিয়েছি, টাইটেলের লাস্ট আপনারা দেখতে পাচ্ছেন কিছু হ্যাশট্যাগ এখানে দিয়েছি। এই হ্যাশট্যাগ নিয়ে কথা বলবো। এক নম্বর যে হ্যাশট্যাগটা আপনারা কি দিবেন, যে ভিডিও নিয়ে আপনি কাজ করবেন অলওয়েজ ওই ভিডিও রিলেটেড আপনি চেষ্টা করবেন টাইটেলগুলো দেওয়ার জন্য, ডেফিনেটলি। ওকে, আচ্ছা, অ্যান্ড আপনি ফেসবুকে লাইভে এর পূর্বে একবার আসছিলাম, আর এটা হচ্ছে সরি, আচ্ছা, অর্থাৎ আপনি যে ভিডিও নিয়ে কাজ করবেন, যে ভিডিও আপনি আপলোড দিবেন ইউটিউবে, অবশ্যই দেখবেন যে ওই রিলেটেড হ্যাশট্যাগ এখানে আছে কিনা। আপনি যখন এখানে সার্চ করবেন, আর হ্যাশট্যাগ দেওয়ার কিছু নিয়ম আছে, যেমনটা হচ্ছে যে ইউটিউবে আপনি যখন হ্যাশট্যাগ দিবেন, যখন আপনি হ্যাশট্যাগ অ্যাড করবেন, তখন দেখবেন যে এইভাবে বিভিন্ন হ্যাশট্যাগ চলে আসবে। এখন যখন আপনি AI রিলেটেড ক্যাট ভিডিও নিয়ে কাজ করতেছেন, let's see, তো ক্যাট ভিডিও আপনি নিয়ে কাজ করবেন, সো ক্যাট ভিডিও তাহলে আপনি এখানে সার্চ করবেন যে ফানি ক্যাট ভিডিও বা ক্যাট ফানি ভিডিও। আমি লিখেছি ক্যাট লাভার্স আসছে এখানে ফানি, ওকে, এই যে ক্যাট ফানি ভিডিও আপনি সার্চ করবেন চলে আসবে। সো এইভাবে করে আপনি অ্যাড করবেন। অনেকে আছে আমরা এটা অলসতার কারণে এটা অ্যাড করতে পারি না বা করি না, তো এটা আমাদেরকে অ্যাড করতে হবে। আর অ্যাডটা আপনি কোথায় করবেন, দেখেন আমি কোথায় করেছি, এখানে হচ্ছে আমি টাইটেলের সাথেই আমি অ্যাড করে দিয়েছি, নো প্রবলেম। সেম জিনিসটা আপনি কপি করবেন, কপি করে আপনি স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখানে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে আপনি অ্যাড করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে ডেসক্রিপশনে যখন আপনি অ্যাড করবেন, ডেসক্রিপশনে কিন্তু বর্তমানে ইউটিউবে কোনো লিঙ্কস আপনি অ্যাড করতে পারবেন না। অ্যাড করতে পারবেন কিন্তু আলটিমেটলি ওটা লিঙ্কস কাজ করবে না, এটা আমার মনে হয় কম বেশি আপনারা সবাই জানেন, লিঙ্ক কাজ করে না। সো আপনারা নর্মালি হচ্ছে এই ধরনের হ্যাশট্যাগ আপনারা দিতে পারবেন, আর পাশাপাশি হচ্ছে এই ধরনের লিখতে পারবেন, আপনারা কন্টেন্ট এইভাবে দিতে পারবেন, এভাবে কন্টেন্ট লিখে দিতে পারবেন।
তাহলে আমরা দুইটা জিনিস এখানে দেখলাম, একটা হচ্ছে টাইটেল, টাইটেলের সাথে আপনি হ্যাশট্যাগ দিতে পারেন, ডেসক্রিপশনে এখানে দিতে পারেন এখানে। আর টাইটেলটা আর একটা ব্যাপার আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 50 লেখা আসছে, তাই না? আমি এই জিনিসটা যদি এখান থেকে কাট করি, অর্থাৎ আমি এখান থেকে এই টোটাল যে হ্যাশট্যাগটা ছিল এটা আমি কাট করলাম, এটা দেখতে পাচ্ছেন যে 86 রেজাল্ট আসছে। এই বিষয়টা কি 86? আপনারা যারা দেখছেন লাইভে এখন, আপনারা যারা ইউটিউবে হচ্ছে AI ভিডিও আপলোড দিচ্ছেন, আপনি যখন আপলোড দিবেন একটু দেখবেন যে আপনার এখানে এটা আসছে কিনা। নর্মালি যারা জানেন যে এটা কি জন্য আসছে, যেটা হচ্ছে একটা এক্সটেনশন আছে, যে এক্সটেনশনটার নাম হচ্ছে আপনার ভিডআইকিউ। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি ভিডআইকিউতে যাচ্ছি। ভিডআইকিউ যে ওয়েবসাইটটি আছে, যে এক্সটেনশন আছে ভিডআইকিউ, এই যে টুলসটি আছে এটা কিন্তু দারুণ একটা টুলস। মানে বলতে পারেন যে বর্তমানে ওয়ার্ল্ডে যারা ইউটিউবে যারা আছে, কাজ করতেছে, ভিডিও বানাচ্ছে, দিচ্ছে, তারা কিন্তু এই ধরনের টুলসের মধ্যে এটা হচ্ছে কিন্তু বেস্ট একটা টুলস ভিডআইকিউ, যেটা দিয়ে কাজ করে সবাই। এসইওর জন্য সব থেকে বেস্ট। আমরা মনে হয় কম বেশি আমরা সবাই জানি ভিডআইকিউ, যারা জানেন না তাদের জন্য বলছি। সো এখানে কিন্তু ক্রোম এক্সটেনশন আছে, ঠিক আছে? আপনারা সাইন ইন সাইন আপ করে নেবেন। এখানে যে ব্রাউজ এক্সটেনশনে যাবেন, আমি ডিটেলসে বলে দিচ্ছি আপনাদেরকে। Install Chrome extension, extension install করার পরে অবশ্যই অবশ্যই আপনি সাইন ইন করবেন এবং আপনার যে অ্যাকাউন্টে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটি আছে, ওই যে জিমেলটা আছে ওই জিমেলটা দিয়ে আপনি সাইন ইন করে নেবেন। সাইন ইন করলে দেখবেন যে আপনার এখানে এক্সটেনশন চলে আসবে, অ্যাড করে নেবেন এখানে। তারপর যখন আপনি টাইটেল লিখবেন, এখানে একটা স্কোর দেখাবে। এই স্কোরটা হচ্ছে এসইও স্কোর, আপনারা অনেকেই জানেন এটা। এটি হচ্ছে একটা এসইও স্কোর, যে এসইও স্কোরটা হচ্ছে আপনার ডিফাইন করে যে 100-এর ভিতরে এটা কত স্কোর, 86, তার মানে এটা ভালো। এটার কালারটা দেখবেন গ্রিন কালার। আর যদি দেখেন যে এটা, আমি এটা বোঝাচ্ছি যে কালারটা কেমন হয়, দেখবেন যে এখানে একটা 86 আসবে না, এখানে ডিফারেন্ট একটা স্কোর চলে আসবে। এখানে 55 আসছে, 55 মানে হচ্ছে এটা ভালো না, 80+ হচ্ছে ভালো, ঠিক আছে? তো I hope আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। সো আপনারা চেষ্টা করবেন যে টাইটেলের ভিতরে এই ধরনের একটা এসইও টাইটেল লেখার জন্য, এটার জন্য আপনারা চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন। সো টাইটেল নিয়ে কথা বললাম, এরপর হচ্ছে আমরা হ্যাশট্যাগ। তো হ্যাশট্যাগ আপনি এখানে দিতে পারেন, কিন্তু প্রথমে আমি দেখিয়েছিলাম যে এখানে দিতে পারেন আপনি, কিন্তু দিলে কি সমস্যা হবে এটাও দেখিয়েছি। আর না দিলে যেটা হবে আপনার টাইটেলটা পারফেক্টলি হবে। আর এখানে হচ্ছে ডেসক্রিপশনের মধ্যে হচ্ছে আপনি এই হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন, এখানে আরও অনেক কিছু লিখতে পারেন।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যে ভিডিওটা এখানে জাস্ট 20 সেকেন্ডসের। তো আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই যে ভিডিওটা কি রিলেটেড, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট দেখবেন যে বিড়ালটি হচ্ছে মাছটা ধরতেছে, এই কাইন্ড অফ এরকম আর কি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে মাছটা ধরলো। আচ্ছা, তো এই ধরনের ফানি ফানি কন্টেন্ট তো আপনারা তৈরি করেন, তাই না? এর সাথে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, এটা কিন্তু ইউটিউবের মিউজিক আর কি, বাট মিউজিকটা খুব বেশি ভালো না, এটা আমি জানি, আপনারা আরো ভালো দিতে পারেন। আচ্ছা, এরপরে কাজটা কি? এরপরে কাজ হচ্ছে এখানে আপনি যখন থাম্বনেইল, যখন এই যে থাম্বনেইল যে বিষয়টা আছে শর্ট ভিডিওর ক্ষেত্রে, এখানে একটা বিষয় লেখা আছে দেখেন যে you can change the thumbnail on the YouTube mobile app. মানে আপনি ডেস্কটপ থেকে কিন্তু আপনি শর্ট ভিডিওর থাম্বনেইল চেঞ্জ করতে পারবেন না বা আপনি সিলেক্ট করতে পারবেন না, এটা একটা সমস্যা আছে। মানে ইউটিউবের এই ইসে থেকে আর কি, মানে ডেস্কটপ থেকে, কম্পিউটার থেকে, আপনার মোবাইল অ্যাপ থেকে করতে হবে এই কাজটি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ হচ্ছে কি আমরা অনেকেই আছি আমরা ল্যাপটপ থেকে একসাথে বাল্ক ভিডিও আপলোড করে দিচ্ছি, কিন্তু থাম্বনেইল হচ্ছে ইউটিউব সিলেক্ট করে, আমার সিলেক্ট করার কোনো অপশনই দেয় না। সো এটা হচ্ছে কিন্তু ভালো মানে প্র্যাকটিস না। এই জন্য আপনাকে যেটা কাজটা করতে হবে, অবশ্যই আপনি মোবাইল থেকে শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে থাম্বনেইলটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। I hope আপনি বুঝতে পারছেন। এরপরে বিষয়টা প্লেলিস্ট। প্লেলিস্টের ব্যাপারটা হচ্ছে যে প্লেলিস্ট আপনি এখানে ক্রিয়েট করতেই পারেন। আপনি বিভিন্ন ধরনের যখন ভিডিও দিচ্ছেন অবশ্যই প্লেলিস্ট আপনি তৈরি করে দিবেন। এখানে আপনি প্লেলিস্ট তৈরি করবেন, এখানে যেমন এখানে বিভিন্ন ধরনের প্লেলিস্ট আছে অলরেডি আমার আছে। সো চাইলে আপনি আপনার মতো করে এখানে দিতে পারেন প্লেলিস্ট করে। আচ্ছা, এরপরে অডিয়েন্স, অবশ্যই no it's not for kids. এটা যদি বাচ্চাদের জন্য হয়, ধরেন আপনার চ্যানেলে আপনি ফানি AI ক্যাট ভিডিও দিচ্ছেন যেটা বাচ্চারা দেখতে পারবে, কোনো সমস্যা নাই, তাহলে আপনি এটা yes it's made for kids এটা আপনি দিয়ে দিবেন, that's it. আর এরপরে যদি আপনার এটা যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে তাহলে no it's not for kid, কারণ এখানে এজ একটা রেস্ট্রিকশন আছে কিন্তু ইউটিউবের ক্ষেত্রে। পেইড প্রমোশন না, এটা কোনো পেইড প্রমোশন না। আমি অনেক ভিডিও দেখি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু মানে ভুল করে এই পেইড প্রমোশনে মনে করেন টিক মার্ক দিয়ে ফেলে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পেইড প্রমোশন না এগুলা। মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমরা ভুল করে থাকি এটা হলো যে এই যে অল্টার যে কন্টেন্ট যে লেখা যে ব্যাপারটা আছে, এইখানে আমরা কি দিব? এইখানে কি অবশ্যই অবশ্যই আমাদেরকে দিতে হবে ইয়েস, because of এটা কিন্তু AI video, completely AI video এখানে। সো অবশ্যই আমরা এখানে ইয়েস দিব। আর এখানে পার্শিয়ালি যদি AI ভিডিও হয়, let's see আপনার 50% হচ্ছে AI ভিডিও আর বাকি 50 হচ্ছে আপনি নিজে নিজে জাস্ট এডিট করেছেন, ওটাও AI ভিডিওর মধ্যে চলে আসবে আর কি। অবশ্যই ইয়েস দিব আমরা। যেটা AI ভিডিও না, অবশ্যই অবশ্যই ওটা আমরা কি করব, নো দিয়ে দিব, that's it. এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। অটোমেটিক চ্যাপ্টার এটা ইনেবল থাকতে পারে, নো প্রবলেম। ফিচার্ড প্লেস এটা আপনি ইনেবল করে দিবেন।
এরপরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ট্যাগস। এই ট্যাগসগুলো হচ্ছে আমরা অলসতা করে এটা দিই না, মানে আমরা কাজ জানি পারি কিন্তু আমরা এটা দিই না, হ্যাঁ, এটা ভালো লাগতেছে না, জাস্ট আপলোড করে দেওয়ার দরকার আমার, এটাই হলো ব্যাপার। সো এইখানে অবশ্যই অবশ্যই আপনি যে রিলেটেড আপনি ভিডিও দিচ্ছেন, আপনি ফানি ভিডিও, ঠিক আছে, যেমন my AI cat is so funny, আমি জাস্ট এই টাইটেলটা কপি করব, কপি করার পর আমি এটা এখানে পেস্ট করে দিব, that's it. And আপনি যখন এটা ক্লিক করবেন, আচ্ছা সরি, এখানে একটা ব্যাপার হচ্ছে কি আপনার এই যে আমার যে বিষয়টা আসতেছে এখানে কিওয়ার্ড ইন্সপেক্টর, এই যে বিষয়গুলো আসছে, এটা কি? এটা কিন্তু সেই ভিডআইকিউর কারণে, মানে যারা হচ্ছে ইউটিউব এসইও করে থাকেন, আমার মনে হয় আপনারা খুব ভালোই, মানে খুব ভালোভাবে জানেন যে ব্যাপারটা, যারা এসইও করে থাকেন। সো এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের আপনার রিলেটেড কিওয়ার্ড চলে আসবে এখানে, এই যে ভাইরাল ক্যাট অ্যানিমেশন, ঠিক আছে, অ্যানিমেটেড ক্যাট শর্টস, এই বিষয়গুলো চলে আসবে এখানে। সো আমি এখান থেকে জাস্ট টিক মার্ক করে দিব, that's it. Okay, tick mark করে দিলে এটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আর আপনি চাচ্ছেন যে ভাইরাল ক্যাট অ্যানিমেশন, এটা আপনি ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এখানে আরো বেশ কিছু ক্যাটের এই ভিডিওগুলো চলে আসবে। এটা that's it. এখানে আমরা এটা চলে আসছে অলরেডি, দেখছেন সবকিছু চলে আসছে এখানে। সেইভাবে করে আপনি এখানে দেখতে পাচ্ছেন 500, মানে 500 আপনি এখানে দিতে পারবেন, 500 ক্যারেক্টার I think so দিতে পারবেন এখানে। অবশ্যই আপনার যে ভিডিও সেই রিলেটেড আপনি দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তারপরে এখানে আমাদের নিচে আছে ল্যাঙ্গুয়েজ আছে, এগুলো রেকর্ডেড ডেট আপনারা শর্ট ভিডিও ক্ষেত্রে দিতে পারেন, মানে টাইমটা ডেটটা দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্সও থাকবে। অ্যালো ইমবেডেডটা বিষয়টা কি দেখেন, অ্যালো ইমবেডেড থাকলে কি হয়, মানে আপনার এই ভিডিওটা নিয়ে কেউ ওয়েবসাইটে বা অন্য কোনো জায়গায় ব্লগে শেয়ার করতে পারবে আর কি, মানে এমবেড করতে পারবে, ঠিক আছে। আর এটা টিক মার্ক তো অবশ্যই দিতে হবে যে পাবলিশ টু সাবস্ক্রিপশনস, হ্যাঁ, ফিড অ্যান্ড নোটিফাই সাবস্ক্রাইবার্স, মানে বিষয়টা হচ্ছে যে আপনার যারা সাবস্ক্রাইবার আছে তারা নোটিফিকেশন পাবে। এটা আমরা অনেকেই মিস্টেক করি যে আমরা ভিডিও দিচ্ছি কিন্তু আমাদের ভিউজ নাই, আমাদের সাবস্ক্রাইবাররা পাচ্ছে না ভিডিও, হয়তো এই জন্য আমার ভিউজটা আরও ভালো হতো যদি পাইতো। তো এটা পাওয়ার না পাওয়ার কারণটাই হচ্ছে এটা, এই যে এখানে টিক মার্কটা অবশ্যই দিতে হবে, তাহলে আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে নোটিফিকেশন যাবে, যেমনটা আমার ভিডিও যখন আপনারা নোটিফিকেশন পাচ্ছেন ঠিক তেমনই। আচ্ছা, তারপর এখানে allow video and audio remix, তার মানে আপনার এই শর্টটা নিয়ে মানুষ রিমিক্স করতে পারবে, শর্ট রিমিক্স করতে পারবে এটা। আর ক্যাটাগরি এই ব্যাপারগুলো আছে। আচ্ছা, এরপরে কাজটা হচ্ছে আমরা নেক্সটে চলে যাব।
আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে অ্যাড রিলেটেড ভিডিও, এটা খুবই গুরুত্বপূর্ণ। রিলেটেড ভিডিও মানে হচ্ছে যে আপনি যে ভিডিওটা এখন বর্তমানে আমি আপলোড দিচ্ছি এই রিলেটেড ভিডিও এখানে আছে কিনা, ক্যাট রিলেটেড ভিডিও আছে কিনা, তাহলে অবশ্যই আপনি দিবেন, বা আপনি যে ভিডিওটা প্রমোট করতে চাচ্ছেন আপনি ওই ভিডিওটা অ্যাড করে দিবেন এখানে। সো আমি চাচ্ছি যে আমি লেটেস্ট একটা ভিডিও পাবলিশ করেছি, এখানে কিছু ভিজিটর আসুক, অর্থাৎ আমার এই ক্যাট ভিডিও দেখার পরে যদি কারো ইন্টারেস্টেড থাকে তাহলে সে কি করবে, সে আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখবে। এই জন্য আমি ওই ভিডিওর নিচে দেখবেন যে টাইটেল সহ চলে আসবে। এটা কিন্তু আমরা মিস্টেক করি, মানে আমরা দিই না এটা, এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এরপরে সাবটাইটেল আমাদের দরকার নাই। এরপর নেক্সটে ক্লিক করবো। এখানে দেখেন কোনো কপিরাইট কোনো ইস্যু নাই, এটা আমাদের অবশ্যই চেক করতে হবে কপিরাইট ইস্যু আছে কিনা। নো ইস্যুস ফাউন্ড, কোনো ধরনের এখানে কিন্তু কপিরাইট ইস্যু নাই। সো এটা আমাদের জন্য গুড সাইন। এখানে দেখতে পাচ্ছেন টোটাল স্টেপটা কয়টা, ডিটেলস, ভিডিও এলিমেন্ট, চেকস। আমরা এখন চেকসে আসি। তো এখানে আমাদের পাস, এটা আমরা পাস করে গেছি। এরপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সট হচ্ছে আপনার ভিজিবিলিটি। ভিজিবিলিটির মধ্যে এখানে আমরা জানি যে তিনটে অপশন আছে এখানে, প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক। পাবলিক মানে আপনি এখনই পাবলিশ করে দিবেন, আর আনলিস্টেড মানে হচ্ছে এটা আপনি আনলিস্ট করে রাখবেন, পরবর্তীতে আপনি পাবলিশ করবেন। প্রাইভেট মানে হচ্ছে আপনি কাউকে দেখতে দিচ্ছেন না, আপনি এটা প্রাইভেট করে রাখবেন, ঠিক আছে। আনলিস্টেড কিন্তু অনেকেই আছে, আনলিস্টেড ভিডিও কিন্তু আপনার দেখতে পাবে। শিডিউল মানে আপনি এই ভিডিওটা এখন পাবলিশ করবেন না, এটা আগামীকাল সন্ধ্যাবেলায় পাবলিশ করবেন। আপনি আগামীকাল টাইমটা এখানে সিলেক্ট করে দেন, আগামীকাল 28 তারিখ টাইমটা দিবেন এখানে, আর এখানে হচ্ছে আপনার ডেটটা দিয়ে দিবেন, মানে সরি টাইমটা দিবেন এখানে, ওটা ডেট ছিল। এখানে আপনি চাচ্ছেন যে রাত 8টা, সো 8টা আপনি দিয়ে দিবেন, that's it. So আমি চাচ্ছি যে এটা রাইট now আপনাদের সামনে লাইভে আমি এটা এখন পাবলিশ করি, ঠিক আছে। সো আমি এটা অবশ্যই পাবলিক দিব, যেহেতু আমার ভিডিওতে কোনো প্রবলেম নাই। আরেকটা আপনারা প্র্যাকটিস করতে পারেন, এই প্র্যাকটিসটা অনেক ভালো ইউটিউবাররা করে থাকে, তারা ভিডিওগুলো আনলিস্টেড করে রাখে। কেন রাখে? এটা হচ্ছে যাদের মনে করেন যে অনেক ভালো তাদের ইউটিউবার, তারা মনে করেন যে 3-4টা ভিডিও তারা অলরেডি প্লে লিস্টে আছে বা তারা অলরেডি পেন্ডিং, সো অবশ্যই তারা আনলিস্টেড করে রাখে, কারণ ওই ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা থাকে তাহলে ওটা আবার মানে মডিফাই করা যাবে, আপডেট করা যাবে, তারপরে পাবলিক করবে। বিষয়টা হচ্ছে এটা। আমি এটা পাবলিক করলাম, দেন আমি এখানে there is no ঝামেলা, জাস্ট পাবলিশ আমি ক্লিক করে দিয়েছি। পাবলিশে ক্লিক করার পর আর একটা কাজ আছে, যে কাজটা আমরা অনেকে করি না, সেই কাজটা হচ্ছে যে এখানে দেখবেন যে শেয়ারের লিঙ্ক আছে। তো এইখানে আপনারা ব্লগারে একটা ওয়েবসাইট করে নেবেন ফ্রিতে, পিন্টারেস্ট নেবেন, থামলার নেবেন, তারপরে লিঙ্কডইন নেবেন, ঠিক আছে। আচ্ছা, আজান হচ্ছে, আমি দ্রুত শেষ করে দিব লাইভটি। জাস্ট আমাদের এখন এটা চলে গেছে, ভিডিওটা মানে পাবলিশ হয়ে গেছে। আমি চেষ্টা করব যে এই ভিডিও থেকে আমাদের যে ভিউজ, সাবস্ক্রাইবার বা কোনো কিছু আসছে কিনা, মানে ভিউজ আসছে কিনা এক কথায়, ঠিক আছে, বা সাবস্ক্রাইবার পাইলাম কিনা, এটা আমি মানে টুমরো অথবা ডে আফটার টুমরো আমি I will share. অবশ্যই আমি লাইভে আসবো, লাইভে এসে আপনাকে শেয়ার করে দেখাবো যে আসলে এখান থেকে আমাদের কোনো ভিউজ আসছে কিনা। ওকে, সো আমি এখন ভিডিওটা এখানে শেষ করে দিব। তো যারা লাইভে ছিলেন আশা করি আপনারা কিছুটা হলেও ইউটিউবের এই যে বিষয়গুলো আছে আপনারা কিছুটা হলেও জানতে পারছেন। ওকে, সো যেহেতু আজান হচ্ছে আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।